আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নবীনগর থেকে চন্দ্রার দিকে যাওয়ার রাস্তার বর্তমান চিত্র। একেবারে গাড়ি থমকে আছে মাইলের পর মাইল। একটু আগে আমরা জানতে পেরেছি যে সামনেই আরো দীর্ঘ পথ আসলে এরকম যানজটে আটকে আছে। এখানে স্থানীয় একটি সূত্র আমাদের জানিয়েছে যে গার্মেন্টস শ্রমিক বা কর্মীরা সামনে আন্দোলনে নেমেছে, তারা রাস্তায় অবস্থান নিয়েছে। তো যেটা ঘটনা ঘটেছে যে এখানে বেঙ্গল প্লাস্টিক নামের একটি কারখানাতেই সম্ভবত শ্রমিকরা অসন্তোষ, তারপরে আশেপাশে হয়তো ছড়িয়ে পড়তে পারে এবং চন্দ্রা থেকে নবীনগরের দিকে বা নবীনগর থেকে চন্দ্রার দিকে মাইলের পর মাইল আসলে এরকম যানজটের মধ্যে আটকে আছে মানুষ। যারা উত্তরবঙ্গের দিকে যাবে, টাঙ্গাইল, বগুড়া, সিরাজগঞ্জ বা এই পুরো রাস্তাটা জুড়ে কোনো ধরনের গাড়ি চলাফেরা করছে না এবং পেছনের দিকে দীর্ঘ একটা পথ পর্যন্ত এটা বিস্তৃত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন হেঁটে পর্যন্ত চলছে। ভাই, আপনারা কতক্ষণ এখানে আটকে আছেন? হ্যাঁ হ্যাঁ, তারপরে আর নড়তে পারেননি এখান থেকে। এই যে আপনারা শুনছিলেন, আমরা পেছনের দিকে যদি দেখি তাহলে দেখবেন যে যাত্রীবাহী বাসের ভেতরে লোকজন ভোগান্তিতে আছে এবং সবাই আসলে একেবারে হতাশ হয়ে বসে আছে এর মধ্যে। আপনি কোথায় যাচ্ছিলেন?
রাজেন্দ্রপুর যাব।
কতক্ষণ ধরে আটকে আছেন?
জিরাবো সকালে রওনা দিয়েছি জিরাবো থেকে। জিরাবোর ভিতরে গার্মেন্টসের আন্দোলন, ওখানে ভাঙচুর হয়েছে, ওখানে আটকে ছিলাম।
আচ্ছা,
পরে হাইওয়ে রোডে বাইরে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
হাইওয়ে রোডে আসার পরে আপনার এই রপ্তানির পরে দেখলাম যে
রপ্তানির পর থেকে শুরু হয়েছে যানজট না? তাহলে কি এই রোডের নিয়মিত চলাফেরা করেন?
আসি মাঝে মধ্যে প্রায় আসে,
কিন্তু আজকে মনে হয় একটু বেশি ঝামেলা,
আজকে বেশি যে এরকম যান তো থাকে না, আজকে নাকি আন্দোলন নাকি হইতেছে সামনে।
আন্দোলন হচ্ছে। এই যে সাধারণ মানুষজন তারা হচ্ছে যে শেষ পর্যন্ত হেঁটে চলা শুরু করেছে। রাস্তার অবস্থাটা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থার মধ্যে আছে। বাস, ট্রাক থেকে শুরু করে সবগুলো হচ্ছে যে।
ভাই যাত্রীর কথা শুনে লেন একটু ভাই, যাত্রীর লেন তাহলে একটু ভালো লাগবে ভাই।
হ্যাঁ, কি আপনি বলেন তো কি কি কিসের মধ্যে দিয়ে যাচ্ছেন? মানুষজন দেখছে এটা সরাসরি।
না আমরা তো প্রায় 4-5 ঘন্টা হয়ে গেল এখান থেকে।
4-5 ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, মানে প্রতিদিনই এরকম হচ্ছে নাকি আজকে বেশি হচ্ছে?
আজকে এখানে, কালকে আর এক জায়গায়, প্রত্যেকটা দিনই তো গন্ডগোল গেছে লাগে গেছে ভাই। গার্মেন্টস নিয়ে, বেতন নিয়ে, নিয়ে।
তাহলে তো অনেক ঘন্টা লেগে যাচ্ছে। এটা কখন ছাড়তে পারে মনে হয়?
হ্যাঁ, এখন কখন ছাড়বে ভাই কিভাবে বলে বলেন? আমরা তো মনে করেন যে একদিকে যাত্রীরা মনে করেন ভাড়া টাড়া না দিয়ে যাত্রী নামে যেতেছে আগে, কতক্ষণ যাত্রী বয়ে থাকবো?
হ্যাঁ, সেটাই তো কথা, তাদেরও তো একটা ধৈর্যের ব্যাপার আছে।
হ্যাঁ, ধৈর্যের ব্যাপার আছে, সময়ের দাম আছে। আর আমরা মনে করেন আমার গাড়ি বগুড়ায় 5টায় পৌঁছাবো, 5টায় পৌঁছাইলে আমি আবার ওখান থেকে 6টায় টিপ ধরবো, সেখানে আমার এখানে মনে হয় 5টা বেজে গেল বেলা।
হ্যাঁ, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে তো সবকিছুতে এলোমেলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু দিলাম না, বেলা 11টা 11:30টায় গাড়ি ছাড়ছি।
আচ্ছা,
এই আপনার এই বাইবেল থেকে পর্যন্ত আসছে আমার বেলা 5টা।
আপনার নাম কি?
আমার নাম সাজ্জাদ।
এই যে আপনারা সাজ্জাদ নামে একজনের কথা শুনছিলেন, আপনি কি বললেন কয়টার সময় ছাড়তে পারে এটা?
তা সন্ধ্যার আগে হইব না। এখন আমরা তো মনে করেন সাধারণ মানুষ খুব ভোগান্তিতে আছি, যে যাইভাবে ইচ্ছা রাস্তাঘাট বন্ধ করে দিতেছে, যেদিক দিয়ে যার ইচ্ছা এদিক দিয়ে আন্দোলন শুরু করে দিছে।
না, বেতন স্যার, বেতন নিয়ে যদি ওদের একটা আন্দোলন হয় তাহলে রাস্তার উপরে আন্দোলন, রাস্তা বন্ধ করে আন্দোলন, এটা ঠিক না। গার্মেন্টস বন্ধ করে দিক, গার্মেন্টসের তালা মারুক, গার্মেন্টসের গেট ঘিরে রাখুক, কিন্তু রাস্তা ব্লক করে দিয়ে জনগণের ক্ষতি, ড্রাইভারদের ক্ষতি, সাধারণ যাত্রীর ক্ষতি।
এটা এক ধরনের চাপ তৈরি করছে। একটু আগে আমরা সামনের অংশ থেকে আমরা জানতে পেরেছিলাম যে এর আগে এরকম একটি ঘটনায় মাঝরাত পর্যন্ত গাড়ি আটকে ছিল। তো যারা এসব ভোগান্তির মধ্যে আছে তারা বলছে যে তাদের যদি কোনো দাবি থাকে তাহলে তারা সেই নির্দিষ্ট জায়গাতে করতে পারে, কিন্তু রাস্তা বন্ধ করে হাজার হাজার লাখ লাখ মানুষের এক ধরনের যে ভোগান্তি তৈরি করা হয়েছে, এটা সাধারণ মানুষ এটাকে খুবই নেতিবাচক ভাবেই নিচ্ছে। একটু আগে শুনছিলেন যে আপনারা কত দূর হেঁটে যাচ্ছেন? হ্যাঁ, কত দূর থেকে হাঁটছেন? একটু আগে শুনছিলেন যে বাস থেকে যাত্রী পর্যন্ত নেমে চলে যাচ্ছে, যে কতক্ষণ আর বসে থাকবে। এই হলো এখানকার চিত্র। এবং যত দূর চোখ যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থার মধ্যে কি ধরনের অবস্থা এখানে তৈরি হয়েছে। এখানে এমন কোনো জায়গাও নয় যে এখান থেকে আপনি ভিন্ন একটা পথ বেছে নিয়ে সেই পথ দিয়ে অন্যদিকে চলে যাবেন। এটা তাদের আন্দোলন যৌক্তিক হতে পারে, কিন্তু এটা আসলে আরো হাজার হাজার লাখ লাখ মানুষের উপরে খুবই নেতিবাচক প্রভাব ফেলছে, যেটা মানুষ একটা নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য যানবাহনে ওঠার পরে ভোগান্তিতে পড়ছে। কেউ হয়তো অপেক্ষা করছে, কারো হয়তো জরুরি কাজ থাকতে পারে, নির্দিষ্ট সময় সেখানে পৌঁছানোর প্রয়োজন হতে পারে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই যানবাহন থেকে নেমে লোকাল পরিবহনে ওঠার চেষ্টা করছে। এই পাশে দেখুন যে লোকজন বিরক্ত হয়ে যতটুকু গাছপালা পেয়েছে তার মধ্যেই অবস্থান নিয়েছে। এই হলো এখানকার চিত্র।
ভাই, সামনে কত দূর এটা? হ্যাঁ, জিরানি পর্যন্ত। আজকে কি এরকম নাকি প্রত্যেকদিন এরকম থাকছে?
প্রতিদিন না, মাঝে মাঝে বাজে।
মাঝে মাঝে বাজতেছে।
দুদিন একদিন পর পরই।
এই যে যারা খাবার দাবার বিক্রি করছে যাত্রীদের কাছে, তারা বলছে যে মাঝে মাঝে এরকম ঘটনা ঘটছে এবং ঘন্টার পর ঘন্টা লেগে যায়। একটু আগে আপনাদের তথ্য দিয়েছি যে আমাকে একজন জানিয়েছিল এর আগে এরকম ঘটনায় এটা যানজট ছাড়তে মাঝরাত পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। এখন জানি না, আমরা এই ভোগান্তির মধ্যে আছি এবং থাকার কারণে আরো হাজার হাজার মানুষের অবস্থা চিত্রটা তুলে ধরতে পারলাম। আমরা বিশ্বাস করি যে প্রশাসন এ ব্যাপারে নজর দিবে সঠিক, এবং যারা দাবি দাওয়া করছে তারা যদি রাস্তাটা ছেড়ে দিয়ে রাখে তাহলে হয়তো মানুষের সবার ভোগান্তি কমে যায়।